মাখিয়ে নেব। মাছে ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। গ্যাসটা ধরিয়ে নিলাম। কড়াই গরম হয়ে গেছে, রিফাইন অয়েল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার এক এক করে মাছগুলো আমি দিয়ে দেবো। মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি। মাছটা লাল লাল করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে ফেলবো। না, ওই তেলের মধ্যে এখানে একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হোক, ততক্ষণ একটা মশলা করে নেব। এখানে দই নিয়েছি বড় চামচের 2 চামচ, আর এখানে কাজু বাদাম আর এমনি পিনাট বাদাম নিয়েছি। তোমরা যে কোনো একটা বাদাম দিলেই হবে, আমি দু রকম বাদাম দিয়েছি, কাজু বাদাম আর পিনাট বাদাম। এই কাজু বাদাম পিনাট বাদাম তার মধ্যে দই, এটাকে ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। সামান্য একটু জল দেবো, ব্যাস। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এরই মধ্যে আমি এখানে আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। এর মধ্যে লবণ দিয়ে দিলাম 1 চামচের মতো, দিলাম সামান্য, আর এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। সামান্য একটু জল অ্যাড করব। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব যেন কোনো কাঁচা গন্ধ না থাকে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ তেলও ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবার এখানে যে আমি দই আর কাজুটা পেস্ট করেছিলাম পুরোটা দিয়ে দেবো। দিয়ে অনবরত নেড়ে যেতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামই রাখবো।
এবার এতে এখন জল দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা ফুল রাখবো, ফুল আছে এখন ফুটতে দেবো। ঝোলটা ফুটে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো আমি এখন দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখবো, মিডিয়াম আছে 2 থেকে 3 মিনিট মতো ফুটিয়ে নেব। 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার ওপর থেকে একটু চিনি দিয়ে দেবো আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। রুই মাছ তো আমরা অনেক রকম করে খাই, কিন্তু এই যে দই রুই এত সুন্দর লাগে গরমে, গরমকালে ভাতে দারুণ লাগে। তো অবশ্যই এই ভিডিওটা দেখে একবার অবশ্যই বাড়িতে করে দেখো, সত্যি খুব ভালো লাগবে। গ্যাসটা আমি এবার অফ করে দেবো। দই রুই একেবারে কমপ্লিট। যেহেতু গরম ভাত দিয়ে খাওয়া হবে তাই একটু ঝোল রেখেছি। তো আজকে আমি বানিয়ে ফেললাম দই রুই। তোমরা অবশ্যই ভিডিওটা দেখে নিলে বা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করো, শেয়ার করো। আর সবার শেষে একটা কথা বলবো, তোমরা সবসময় ভালো থেকো।